আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন সূরা তিনবার পাঠ করার সাথে সাথে যাদু টোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান একেবারে সাথে সাথে কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, একেবারে সহজে আপনি যাদু টোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম কাটতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। ঘরে বসেই আপনি যাদু টোনা কাটতে পারবেন। মাত্র তিনবার সূরা পাঠ করবেন, মাত্র তিনবার সূরা পাঠ করবেন, সাথে সাথে যাদু টোনা দূর হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, তারপরে আমি বলে দিব কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত হয়ে পড়েছেন, আপনাকে কালো জাদু করেছে ক্ষতি করার জন্য, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম, বান টোনা মেরে আপনাকে একেবারে শেষ করে দেওয়ার জন্য এভাবে করতেছে আপনার শত্রুরা। কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন আমি আপনাদেরকে বলে দেব। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি একেবারে অস্থির হয়ে পড়ছেন কালো জাদুর যন্ত্রণায়, কালো জাদুর প্রকোপে একেবারে অস্থির হয়ে পড়ছেন, কি করবেন আপনি বুঝতেও পারছেন না। আপনাকে কালো জাদু করা হয়েছে, আপনাকে মেরে ফেলার জাদু করা হয়েছে, ক্ষতি করার জাদু করা হয়েছে, আপনি এক আপনাকে একেবারে রোগে আক্রান্ত করার জাদু করা হয়েছে, নিস্তেজ করার জাদু করা হয়েছে, কোনোভাবেই আপনি বুঝতে পারছেন না। প্রিয় ভাই বোনেরা, আপনি অবশ্যই বুঝতে পারবেন যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, না টেনে না কেটে দেখবেন। সকলের কাছে এই অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন এবং আমলটিও সঠিকভাবে করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার বেশি সময় লাগবে না, আর বেশি বড় বড় সূরা দিয়ে আপনার যাদুটোনা করতে হবে না, একেবারে ছোট ছোট সূরা আপনি তিনবার পাঠ করবেন, সাথে সাথে যাদুটোনা নষ্ট হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই আমি বলবো যাদুটোনার লক্ষণ কি। আপনাকে যে ক্ষতি করার জন্য জাদু করেছে, কালো জাদু অথবা কুফরি কালাম বা বান মেরে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আমি শুরুতেই বলে দিচ্ছি। তারপরে বলবো কিভাবে আপনি সেই কালো জাদু নষ্ট করবেন। তাহলে চলুন জাদুর লক্ষণগুলো জেনে নেওয়া যাক। আপনি যদি ঘুমাতে যান, ঘুমাতে যাওয়ার সাথে সাথে যদি আপনি স্বপ্ন দেখা শুরু করেন, একেবারে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন আপনি দেখেন, আপনাকে মেরে ফেলার স্বপ্ন দেখেন, তারপরে আপনি দৌড়ে দৌড়ে কোথাও যাচ্ছেন বা স্বপ্নের মধ্যে আপনি কোনো খাবার খাচ্ছেন, আপনার যে খাবারগুলো প্রিয়, একেবারে প্রিয়, সেই খাবারগুলো আপনি খাচ্ছেন। এভাবে যদি আপনি দেখেন তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে, খাবারের মাধ্যমে আপনাকে জাদু করা হচ্ছে।
এই জাদু যদি আপনি নষ্ট না করেন তাহলে আস্তে আস্তে আপনার মধ্যে ক্ষতি শুরু হয়ে যাবে, অনেক রোগে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন। আর যখন জাদুর রোগ হয় কোনো ডাক্তারি চিকিৎসায় ভালো হয় না। আপনি যখন তো ডাক্তার দেখিয়ে থাকেন কোনোভাবেই ভালো হবে না, আপনাকে কোরআনী চিকিৎসা নিতে হবে। যত ডাক্তার দেখান, ঔষধ সেবন করেন, পাওয়ারি পাওয়ারি, তারপরে এক ডাক্তার সেরে অন্য ডাক্তার, এক ঔষধ সেরে অন্য ঔষধ সেবন করেন, কোনোভাবেই কাজ হবে না যদি কোরআন চিকিৎসা আপনি না করেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি ঘুমানোর সাথে সাথে স্বপ্নগুলো দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন, তারপরে খাবার দেখেন, একেবারে আপনার প্রিয় খাবারগুলো আপনার সামনে নিয়ে আসে, আপনি খেয়ে ফেলছেন, তাহলে মনে করবেন খাবারের মাধ্যমে আপনাকে জাদু করেছে। যখনই দেখবেন ঘুম থেকে উঠে আপনি ক্লান্ত, রাত্রে তো আপনি ঘুমাতে পারেন না, স্বপ্ন দেখেছেন, ঘুম থেকে উঠে দেখেন আপনি একেবারে ক্লান্ত, একেবারে নিস্তেজ হয়ে পড়ছেন, তার কারণে সারা রাত ঘুমা হয়নি, আপনি স্বপ্ন দেখছেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, দৌড়াদৌড়ি করতেছেন, তারপর খাবার খাচ্ছেন, আপনার তো ঘুম হয়নি, আপনার মন অস্থির হয়ে পড়ছে, তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। তারপরে আপনার শরীর দুর্বল, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, আগে যে কাজ করতে পারছেন এখন সেই কাজ মোটেও করতে পারেন না। মানুষও বলে আগে তো তুমি অনেক শক্তিশালী ছিলে, এখন তো তুমি কাজ করতে পারো না, অলস হয়ে গিয়েছে, এরকম অনেক কথাও বলে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার শরীর যে দুর্বল হয়ে যায় তাহলে মনে করবেন আপনাকে জাদু করছে। তারপরে শুধু ঘুম আসে, ঘুম আসে আপনাকে বিছানা লক্ষ্য করে দেওয়ার জন্য, যে সারাদিন আপনি অলস থাকবেন, ঘুমাবেন, আর রোগ আপনার শরীরে বাসা বাঁধবে, রোগে আপনাকে আক্রান্ত করে ফেলবে। এভাবে যদি দেখেন তাহলে জাদুতে আপনি আক্রান্ত হয়ে পড়ছেন। আপনি সময় আপনি নষ্ট না করে সাথে সাথে আপনি জাদু কাটুন, জাদুটোনা নষ্ট করুন, অন্যথায় আপনি ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। এই জন্য যখনই দেখবেন আপনার মধ্যে এই আলামতগুলো দেখা যাচ্ছে, তখনই আপনি এই আমলগুলো শুরু করে দিবেন। সাথে সাথে আপনার জাদু কাটতে হবে না, অন্যথায় সেই জাদু যদি থেকে যায় তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে। এই জন্য আপনি নিজে ঘরে বসেও জাদু কাটতে পারবেন, কোনো কবিরাজ বা হুজুরের কাছে যাওয়ার দরকার নেই। নিজে নিজেই বাড়িতে বসে সেই জাদুগুলো আপনি কাটবেন, নষ্ট করবেন, মান নষ্ট করবেন, জাদুর ক্ষতি আপনি নষ্ট করে ফেলতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি আলামতগুলো দেখেন, আমি যেগুলো বলেছি, তারপরে আপনার দেখবেন ক্ষুধা কম লাগে, পেট ভরা ভরা লাগে, সামনে কোনো খাবার আপনার খাইতে মন চায় না, খাবারের দিকে কোনো আপনার মনোযোগ নেই, আপনার খাবার খেতেই মন চায় না। এভাবে যদি হয় তাহলে মনে করবেন আপনাকে জাদু করেছে, জাদু অবশ্যই নষ্ট করতে হবে। প্রিয় ভাই বোনেরা, এই লক্ষণগুলো দেখার সাথে সাথে আপনি কাল বিলম্ব করবেন না, সাথে সাথে আপনি আমল শুরু করে দেবেন। পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আপনি আমল শুরু করবেন, দেখবেন সাথে সাথে জাদুটোনা নষ্ট হয়ে গেছে মাত্র দুই মিনিট সময়।
একেবারে নষ্ট হয়ে যাবে। আপনি আগের চেয়ে আরো বেশি সুস্থ হয়ে যাবেন। আপনি করে দেখুন না কি হয়। প্রিয় ভাই বোনেরা, যে লক্ষণগুলোর কথা আমি বললাম সেই লক্ষণগুলো আপনার সাথে মিলান, আপনার মধ্যে আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনি এক সেকেন্ড সময় নষ্ট করবেন না। সময় নষ্ট না করে সাথে সাথে উত্তম রূপ অজু করে তারপর আমলটি শুরু করে দেবেন। যখন আলামতগুলো দেখবেন সাথে সাথে অজু করে পবিত্র একটি স্থানে বসবেন, বসে আমলটি শুরু করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন আর উত্তম পোশাক পরবেন, নোংরা পোশাক পরবেন না, ভালো একটি পোশাক পরবেন। আপনার কাছে যে পোশাক ভালো আছে একটা পোশাক পরবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম কেন করে? এগুলো প্রতিহিংসা বশত করে। আপনাকে হয়তো কেউ দেখতে পারে না, আপনার সামনে সামনে আপনার শত্রুতা করতে পারে না, করলে আপনি চিনে ফেলবেন যে অমুকে আমার শত্রু। আর এই কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক দূরে মানুষে করে না, কাছের মানুষই করে ক্ষতি করার জন্য। দূরে মানুষ তো আপনাকে চিনি না, কেমন করে আপনার ক্ষতি করবে? এজন্য আপনার নিকট আত্মীয়দের মধ্যেই এগুলো হয়। তো যদি আপনার সরাসরি আপনাকে ক্ষতি করতে চায়, গাইল করতে চায়, তাহলে তো আপনি তাকে চিনে ফেলবেন। এই জন্য কি করে, পিছনে বসে আপনাকে আক্রমণ করে, কালো জাদুর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিক, বান্টনার মাধ্যমে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, আপনার ব্যবসার মধ্যে ক্ষতি সাধন করে। তারপরে যত ধরনের সমস্যা রয়েছে আপনার করতে থাকে, পরিবারের ক্ষতি করে, তারপরে সন্তানের ক্ষতি করে, সম্মানের ক্ষতি করে, এভাবে পিছনে বসে ক্ষতি করে। তো প্রিয় ভাই বোন, এটা প্রতিহিংসা বশত করে। তো এভাবে যদি আপনার মধ্যে সে আলামতগুলো দেখতে পান, আপনি সময় নষ্ট না করে কি করবেন, আমলটি শুরু করে দেবেন। আমলটি শুরু করার ক্ষেত্রে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনে সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন, তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই সূরা পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যের জন্য আমলটি করছি সেই উদ্দেশ্য আপনি কবুল করেন, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আর যে সমস্যা সমাধানের জন্য আমি আমল করি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন। তারপরে আপনি সেই সূরা পাঠ করবেন।
আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন কোন সূরা পাঠ করবেন। প্রিয় ভাই বোন, একেবারে সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন, কোনোভাবেই যেন অশুদ্ধ না হয় খেয়াল করতে হবে। এখন বলতে পারেন, হুজুর আমি যদি উচ্চারণ করতে না পারি, আমার সাথে শুনে শুনে আপনি উচ্চারণ করুন। বাংলায় দেখে পড়লে অনেক সময় উচ্চারণ হয় না, এই জন্য আমার সাথে শুনে শুনে আপনি এই সূরাগুলো উচ্চারণ করুন, তারপরে আপনি এভাবে জাদুটা নষ্ট করুন। প্রিয় ভাই বোনেরা, আমি সহি শুদ্ধ করে সেই সূরা বলে দিচ্ছি। সর্বপ্রথম কি পাঠ করবেন আপনি? পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা এর একটি শ্রেষ্ঠ আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। সেই আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, তারপরে পাঠ করবেন সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এভাবে যখন আয়াতুল কুরসি, সূরা ফালাক, নাস পাঠ করা হবে, তারপর আপনি হাতে একটু ফু দেবেন। এভাবে ফু দিয়ে মাথা থেকে শুরু করে আপনি একেবারে পা পর্যন্ত এভাবে মুছিয়ে দিবেন, মাসে করে। তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, তারপরে পাঠ করবে সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করার শেষ আবার একটু ফু দেবেন হাতে, ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুছে দেবেন। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবারও একই নিয়মে আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে তারপরে পাঠ করবেন সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে করা শেষ। এভাবে হাতে ফু দিবেন, মাথা থেকে পা পর্যন্ত মুছবেন, সুন্দর করে মুছবেন। এভাবে তিনবার আপনি এভাবে করবেন। এভাবে করার পর আপনি কি করবেন বলে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবার কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হবে, তারপরে আবার একটু ফু দেন।
পুরা মাথা থেকে মুছবেন। এভাবে আপনার মুছা হয়ে গেলে এখন আপনি কি করবেন? এভাবে যখন আমলটি করা শেষ হবে তারপরে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি জাদুতে আক্রান্ত রয়েছি, আমার রোগ হয়ে গেছে শরীরে, কোনোভাবেই দূর হচ্ছে না, ডাক্তার কোনো রোগ ধরতে পারছে না, আমার শরীরের মধ্যে যে রোগ রয়েছে সেই রোগ আপনি দূর করে দিন। প্রিয় ভাই বোনের, এভাবে আমার দেখার নিয়মে যে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আপনি আমলটি করুন, সাথে সাথে আপনার জাদুটোনা নষ্ট হয়ে যাবে। এভাবে এই আমলটি কতদিন করবেন? আপনি আমলটি চালিয়ে যাবেন, যখনই দরকার হবে তখনই আপনি আমলটি করতে পারেন। বিশেষ করে নামাজের পরে আমলটি করবেন, বেশি সময় তো লাগে না। আপনি নিজেকে সুরক্ষার জন্য, তারপরে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য, শয়তান থেকে রক্ষা করার জন্য, জিন শয়তান থেকে রক্ষা করার জন্য, মানুষ শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি এভাবে আমলটি করতে পারেন। আপনাকে কেউ জাদু, কালো জাদু করতে পারবে না, একেবারে সাথে সাথে নষ্ট হয়ে যাবে, আপনার আপনার কাছেই সেই কালো জাদুর সেই ক্ষতি আসবে না। আর যদি আপনি আক্রান্ত হয়েই পড়েন তাহলে এই আমলটি আরো বেশি বেশি করবেন। অবশ্যই কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম একেবারে সাথে সাথে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কোনো ধরনের চিন্তা করতে হবে না। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মিথ্যে কথা বলবেন না, মানুষের খেদমতে কাজ করবেন, আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।